আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় ফার্স্ট মেরিটের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো, ভাইয়া ফার্স্ট মেরিটে আমার তো চান্স হলো না, একটা কলেজে আসেনি, এখন আমার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, দ্বিতীয় মেরিটে আমি চান্স পাবো কিনা। অনেকে প্রশ্ন করেছো, ভাইয়া আমি কোনো স্কোরই পাইনি বা আমি পাশ করতে পাইনি, সেক্ষেত্রে আমার করণীয় কি? আজকের ভিডিওতে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, কিছু কারণ বর্ণনা করব যেই কারণের কারণেই মূলত সেকেন্ড মেরিটেও অনেক শিক্ষার্থীর চান্স হবে না। কিন্তু ভাইয়া ভয় পাওয়ার কারণ নেই, সাথে আমি আশার কথাও বলবো, কিছু সম্ভাবনার কথাও বলবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথমে আলোচনা করব যে সেকেন্ড মেরিটে কাদের চান্স পাওয়ার পসিবিলিটি কম রয়েছে। প্রথমত হচ্ছে যাদের স্কোর কম এসেছে, অর্থাৎ ভর্তি পরীক্ষাতে ভালো মার্কস পায়নি, পাশাপাশি জিপিও কম রয়েছে, কিন্তু তারা আবেদন করার সময় সরকারি একটা কলেজে আবেদন করেছিল এবং সেই সরকারি কলেজটা খুব পপুলার কোনো সরকারি কলেজ, তাহলে সেকেন্ড মেরিটেও তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বা তোমার একটা সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি খুবই কম। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তোমার জিপিএ ভালো রয়েছে কিন্তু তুমি স্কোর কম পেয়েছো, অর্থাৎ মার্কস কম পেয়েছো, পাশাপাশি তুমি সরকারি কলেজে আবেদন করেছিলে, সেক্ষেত্রেও সেকেন্ড মেরিটে তোমার সম্ভাবনা খুবই কম। তৃতীয় একটি বিষয় রয়েছে, তোমার জিপিও আছে মোটামুটি, স্কোরও পেয়েছো, কিন্তু সরকারি কলেজে তুমি বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলোকে আগে দিয়েছো বা বিভাগ পরিবর্তনকে তুমি প্রায়োরিটাইজ করেছো, সেক্ষেত্রে তোমার সেকেন্ড মেরিটেও চান্স পাওয়ার পসিবিলিটি কম। কারণ যখন তুমি বিভাগ পরিবর্তন করতে যাবে তখন সকল যে আসনগুলো রয়েছে সেগুলো সবার তোমার জন্য না, ওটার মধ্যে তুমি যে বিভাগ থেকে এসেছো সেই বিভাগের জন্য একটা নির্দিষ্ট আসন বরাদ্দ রয়েছে। ওই আসনের মধ্যে যারা আবেদন করেছে তাদের মধ্যে থেকে জিপিএ, মার্কস, অন্যান্য বিষয় বিচার করে যে এগিয়ে থাকবে তাকেই কিন্তু সুযোগ দেওয়া হবে। তাই যখন তুমি আবেদন করেছিলে তখন ধরি তুমি সায়েন্সের শিক্ষার্থী, ইংরেজি সাবজেক্টকে প্রথমে দিয়েছিলে, কিন্তু ইংরেজি সাবজেক্টে দিয়েছিলে যে দেড়শো আসন রয়েছে, কিন্তু দেড়শো আসন কিন্তু তোমার জন্য না, দেড়শো আসন আর্টসের শিক্ষার্থীদের জন্য, দেড়শো আসনের মধ্যে রয়েছে কমার্সের, দেড়শো আসনের মধ্যে রয়েছে তোমার সায়েন্সের শিক্ষার্থীদের। সবার জন্য কিন্তু সমান সমান না, এখানে কিন্তু কিছুটা কোটা বা কিছুটা পার্সেন্টেজও রয়েছে, কার কত আসন বন্টন করা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আগেও আলোচনা করেছি। যাই হোক বন্ধুরা, তার মানে হচ্ছে যারা বিভাগ পরিবর্তনের কথা চিন্তা করেছে তাদের কিন্তু সেকেন্ড মেরিটে আসার সম্ভাবনা খুবই কম। চতুর্থ পয়েন্ট বলবো যে যারা জিপিএ কম, স্কোরও কম, পাশাপাশি সরকারি কলেজগুলো দিয়েছে, এমন একটা সরকারি কলেজ দিয়েছে যেখানে তুমি যে বিভাগে আবেদন করেছো সেখানে আসন সংখ্যা অনেক কম ছিল, তাই সেখানে সেকেন্ড মেরিটে আসার সম্ভাবনা কম থাকবে। তোমার তুমি যে কলেজটি সিলেক্ট করেছো সেই কলেজটি সরকারি কলেজ এবং জেলাভিত্তিক সরকারি কলেজ, খুব পপুলার কলেজ, এবং সেখানে বিভাগ ভিত্তিক বিভাগ পরিবর্তনের জন্য বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আগে দিয়েছো, তোমার সাবজেক্টগুলোকে পরে দিয়েছো, সেক্ষেত্রেও তোমার কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি কম। আর যারা চান্সই পাওনি তাদের তো আর সম্ভাবনাই নেই। যাই হোক বন্ধুরা, এই কয়েকটি ক্যাটাগরি শিক্ষার্থী রয়েছে যাদের সেকেন্ড মেরিটে চান্স হওয়ার পসিবিলিটি কম। এই বিষয়গুলো শুনে হয়তোবা অনেকে ভয় পেয়ে গেছো বা অনেকে হয়তোবা হতাশ হয়ে যাচ্ছ। বন্ধুরা, হতাশ হওয়ার কোনো কারণ নেই বা ভয় পাওয়ারও কোনো কারণ নেই। এই বিষয়গুলো প্রতি বছরই জাতীয় বিশ্ববিদ্যালয়ে হচ্ছে, বিষয়টা একদমই কমন। তুমি যদি ফার্স্ট মেরিটে চান্স না পাও কোনো সমস্যা নেই, সেকেন্ড মেরিটেও কিছুটা সম্ভাবনা রয়েছে। কতটুকু সম্ভাবনা রয়েছে নির্ভর করছে ওই কলেজে কি পরিমাণ আসন ফাঁকা রয়েছে সেটার উপর। পাশাপাশি কতজন শিক্ষার্থী আবেদন করছে সেগুলোর বিষয়গুলো রয়েছে। তবে যারা প্রাইভেট কলেজগুলো সিলেক্ট করেছো কিন্তু ফার্স্ট মেরিটে আসে, তাদের মোটামুটি ধরে নিতে পারো যে সেকেন্ড মেরিটে তোমাদেরকে তোমাদের এসে পড়বে, সম্ভাবনা খুবই বেশি। যারা উপজেলা ভিত্তিক সরকারি কলেজ দিয়েছো তাদেরও সম্ভাবনা রয়েছে, কিন্তু যারা জেলা ভিত্তিক সরকারি কলেজ দিয়েছো জিপিএ স্কোর যদি ভালো না থাকে তাহলে তুমি মোটামুটি ধরে নিতে পারো যে সম্ভাবনা কম। তারপরও একটা কথা বলি, কারণ ফার্স্ট মেরিটে কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হবে না, কারণ অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বা অন্য অন্য বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু আবেদন করেছিল, পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয় করেছে একটা অপশন হিসাবে। ইতিমধ্যে যেহেতু তারা ভর্তি হয়ে গেছে, তারা কিন্তু আবার সেই ভর্তিটি বাতিল করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে না। তাই অনেকের রেজাল্ট আসলেও অনেকে চান্স পেলেও ভর্তি হবে না। তাই সেকেন্ড মেরিটে কিন্তু তোমার জন্য সম্ভাবনা রয়েছে, তাই হতাশ হবে না। তারপরও আনফর্চুনেটলি যদি সেকেন্ড মেরিটেও চান্স না হয় তাহলে করণীয় কি? সেক্ষেত্রে অপেক্ষা করবে রিলিজ স্লিপের জন্য। রিলিজ স্লিপে খুব টেকনিক্যাল ওয়েতে খুব চিন্তা ভাবনা করে কিছু কৌশল অ্যাপ্লাই করে আবেদন করবে, ইনশাআল্লাহ ফার্স্ট রিলিজ স্লিপে তোমার চান্স হয়ে যাবে। কারণ ফার্স্ট রিলিজ স্লিপে তুমি পাঁচটি কলেজে আবেদন করতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কলেজ। এখন অনেকে বলতে পারবে ভাই ফার্স্ট রিলিজ স্লিপেও যদি চান্স না হয় তোমার জন্য থাকবে second release slip. Second release স্লিপেও তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো পাঁচটি কলেজে তুমি আবেদন করতে পারবে। তবে হ্যাঁ, তবে এটাও সত্য, যত নিচের দিকে যাবে, সামনের দিকে যাবে, আসন সংখ্যা কিন্তু কমে আসবে, তাই চ্যালেঞ্জটা বাড়বে। কিন্তু এখানেই দরকার টেকনিক। এই টেকনিকগুলো ইনশাল্লাহ আগামী ভিডিওগুলোতে আলোচনা করবে। এই ভিডিওগুলো পাওয়ার জন্য, বোঝার জন্য, টেকনিকগুলো জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সর্বশেষ যে তথ্যটি জানিয়ে দিতে চাই, অনেকেই প্রশ্ন করেছিলে ভাইয়া দ্বিতীয় মেরিট লিস্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে? ফার্স্ট মেরিটের কার্যক্রম জুলাই মাসের শেষ সপ্তাহ পর্যন্ত চলবে, তাই ধারণা করছি অগাস্ট মাসের প্রথম সপ্তাহেই তোমাদের সেকেন্ড মেরিটের কার্যক্রম শুরু হতে পারে। এর আগে যদি কোনো আপডেট আসে ইনশাআল্লাহ তোমাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।